أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, Saima Homeo ক্লিনিকের পক্ষ থেকে আমি ডাক্তার আব্দুস সামাদ ভুইয়া আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং সুস্থ থাকুন সেই আশাবাদ ব্যক্ত করেই আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আর সেই বিষয়টি হলো ফিস্টুলা, যার বাংলায় ভগন্দর বলা হয়। এটা পায়ুপথের রোগ, কিন্তু পায়ুপথের রোগ হলে কি হবে, আসলে এই ধরনের সমস্যাগুলো কিন্তু আমাদের লিভার সমস্যা থেকে হয়ে থাকে। আমাদের খাওয়া দাওয়া, আমাদের জীবনযাপন, আমাদের লাইফ লিড, সব কিছু থেকেই আমরা কিন্তু অনিয়ম এবং সব কিছু অনিয়ম করে থাকি। খাওয়া দাওয়ার ব্যাপারে, ঘুমের ব্যাপারে, চলাফেরার ব্যাপারে আমরা সব সময় অনিয়ম করি। কারণ আমরা খেতে গেলে আমরা শুধু মুখরোচক খাবারগুলো খুঁজতে থাকি, যার ফলে ওই খাবারগুলো ভালো তৈল দিয়ে ভাজা হইলো কিনা, ভালো তৈল দিয়ে রান্না হলো কিনা, সেটা কিন্তু আমরা অতটা খেয়াল করি না। তারপরে দেখা যায় যে আমরা খাবার দাবারে সকালের খাবার দুপুরের আগে, দুপুরের খাবার বিকালের আগে, এভাবে আমরা চলি। রাতের খাবার 10টার আগে না হয়ে দেখা যায় যে রাত 10টার পরে 11টায় 12টায় হয়। আমরা ঘুমানোর জন্য 10টা থেকে 10:30টার মধ্যে ঘুমানোই উচিত। আর সে জায়গায় আমরা কি করি, আমরা রাত 12টায়, 1টায়, 2টায় ঘুমাইতে যাই। আর এখন বর্তমানে যে সমস্যা সৃষ্টি হচ্ছে সেটা তো একটা কঠিন অবস্থার সৃষ্টি হয়েছে, সেটা হলো মোবাইল। সবাই আমরা কি করি, ফেসবুক এবং ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ মোবাইল চালাচ্ছি। আর মোবাইল চালাতে চালাতে খাবারের সময় আমরা ভুলে যাই, ঘুমানোর সময় ভুলে যাই। আমরা এই যে অনিয়মগুলো করতেছি এর জন্যই আমাদের সমস্যা হচ্ছে। আর খাওয়া দাওয়ার ব্যাপারে, ঘুমের ব্যাপারে যখন অনিয়ম হয়, খাওয়া দাওয়ায় যদি অন্যরকম খাবার আমরা গ্রহণ করি যেগুলি আসলে আমাদের খাওয়া উচিত না বা সতর্কতা অবলম্বন করা দরকার, কিন্তু আমরা তা না করে যখন আমরা ওইগুলি করতে থাকি, খেতে থাকি, তখনই আমাদের লিভার সমস্যা হয়ে যায়। লিভার ফাংশনে যখন সমস্যা হয় তখন আমাদের বডিতে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এবং সেই আমরা যত কিছুই বলি না কেন, এই লিভার সমস্যার কারণেই আসলে পায়ুপথে যে সমস্যাটা হয় সেটা হলো ফিস্টুলা। এটা অর্শ বা পাইলসেরই একটা অংশ। এখন শুধু আমি ফিস্টুলা নিয়ে কথা বলছি। তো এই ফিস্টুলাটা চেনার উপায় হলো পায়ুপথের মুখ থেকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি দূরে একটা গোটা বা উদ্ভেদ সৃষ্টি হয়। সেটা বলতে গেলে একটা ফোড়ার মতোই হয় এবং সেই ফোড়াটা আস্তে আস্তে পাকতে থাকে, অর্থাৎ এটার ভিতরে পুঁজ জমা হতে থাকে। যখন পুঁজ জমা হতে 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 একটা পর্যায়ে চলে আসে তখন এটাতে অনেক ব্যথা হয়, জ্বালা যন্ত্রণা হয় এবং এটা একসময় ফেটে যায়। ফেটে গিয়ে পানি, পুঁজ ইত্যাদি কিংবা পুঁজের সাথে রক্ত এ ধরনের জিনিসগুলো বের হতে থাকে এবং বের হয়ে যখন মোটামুটি পরিষ্কার হয়ে যায় তখন রোগী আরাম বোধ করে এবং কয়েকদিন আবার সে আরামে থাকে। কিন্তু ওই ফিস্টুলাতে আবার পুঁজ জমা হতে থাকে, আস্তে আস্তে এটা ভারী হয়ে যায়, আবার পাকতে থাকে, আবার পুঁজ বের হয়, তখন রোগী কষ্ট পেতে থাকে। আবার পেকে গেলে এবং পুঁজগুলো বের হয়ে গেলে তখন রোগী আরাম বোধ করে। এভাবে চলতে থাকে এবং দীর্ঘদিন যদি এভাবে চলতে থাকে, এটাকে আমরা নালিঘায়ের সাথে তুলনা করি, অর্থাৎ সেটা নালিগা হয়ে যায়। কিন্তু এইটার সাথে পাইলসের সম্পর্ক আছে, অর্থাৎ যদি অন্তর্বর্তী কোনো পাইলস থাকে যেটা বহিঃপ্রকাশ ঘটে না, সেইটা ফিস্টুলা আকারে দেখা দেয়। কাজে আমরা যদি এই ফিস্টুলার চিকিৎসা করতে যাই তাহলে আমাদেরকে রোগীর খাবার দাবার, জীবনযাপন, চালচলন এবং মায়াজম, এভরিথিং, স্বাস্থ্যের গঠন, কনস্টিটিউশন ইত্যাদি আমরা দেখি, তারপরে আমরা ঔষধ নির্বাচন করি। তো ফিস্টুলার জন্য ১ নম্বর যে ঔষধ সেটা হলো সাইলেসিয়া, তাছাড়া আছে মাইরিস্টিকা, ক্যালকেরিয়া সালফ, এরকম অ্যাসিড নাইট, কলিনসোনিয়া, এরকম বহুত ওষুধ রয়ে গেছে। তো আমরা যখন ঔষধ নির্বাচন করি এবং সেই নির্বাচনের সাথে সাথে ঔষধের শক্তি এবং মাত্রা সেটাও নির্ধারণ করতে হয়, তারপরে ঔষধ অ্যাপ্লাই করতে হয় এবং হোমিওপ্যাথিক ঔষধ কোনটা সকালে খেতে হবে, কোনটা দুপুরে কিংবা বিকালে, সেগুলোও নির্ধারণ করতে হয়। কাজেই সার্বিক দিক দেখেই যখন একটা প্রেসক্রিপশন করা হয়, ঔষধ অ্যাপ্লাই করা হয়, তখনই রোগীটা সুস্থতা লাভ করে। কাজেই পট করেই কোনো লোক যিনি ডাক্তার নন, তিনি যদি আমার এই লিস্ট থেকে ফিস্টুলার রোগীকে একটা ঔষধ কোনো না কোনো একটা শক্তিতে অ্যাপ্লাই করেন, সেটা রিয়্যাক্টও হতে পারে। কারণ ধরেন সাইলেসিয়া, এটা অত্যন্ত একটা ডিপ ঔষধ, অত্যন্ত শক্তিশালী ঔষধ এবং এটা কোনো সাধারণ মানুষ কিংবা ডাক্তারি পাশ করেছে, হোমিও ডাক্তারি পাশ করেছে কিন্তু তার অভিজ্ঞতা নাই, এমন লোকে যদি এটা অ্যাপ্লাই করে তাহলে কিন্তু বিপদ ঘটায় দিতে পারে। কারণ এটা অত্যন্ত অভিজ্ঞ ডাক্তার ছাড়া এই ওষুধটা ব্যবহার করা ঠিক হবে না, কাজেই সাবধান। অতএব যদি কারোর এ ধরনের সমস্যা থাকে অবশ্যই আমার সাথে আলোচনা করবেন এবং আলোচনার মাধ্যমে আপনি চিকিৎসা গ্রহণ করবেন। তো আজকে ফিস্টুলা বা ভগন্দর নিয়ে আপনাদের সাথে আমি যে আলোচনা করলাম, যে ভিডিওটা আপনারা দেখলেন, যদি এটা ভালো লেগে থাকে আমার এই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আগামী সময়ে আমি আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা করব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফিজ।